পিস কালেকশন সর্বোচ্চ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি গোছা আবু সাইদ কখনো অনলাইন আসে না ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি। এটা অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসায় পৌঁছে দেবেন ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই পারবো ভাই, একশো একশো কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো সুন্দর কোয়ালিটি আছে
কালার প্রিন্ট মনে হচ্ছে নিজে হাতে কালার করছে ভাই, একদম প্রিন্টের গরু ভাই।
মাশাআল্লাহ, একদম পিন করার মতো গরু। তো চলেন গরুটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখান দর্শক।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে একটা পাকড়া প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
ভাইজান এই গরুটা হচ্ছে হান্ড্রেড পাকিস্তানি পাকড়া গরু, সাইওয়াল বাচ্চা ভাই।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সটা ভাই কিনা জিনিস আনুমানিক আঠারো মাস বয়স হবে। তবে বাচ্চা আপনার দর্শকে দেখান ভাই, এ যে রূপ জৈবন এবং কালার প্রিন্ট আল্লাহ পাক নিজে হাতে মনে হচ্ছে তৈরি করছে, এত সুন্দর। আসলে মানে সৌন্দর্যের প্রশংসা গায়ে কোনো শেষ করা যায় না। দেখেন এই যে প্রিন্টটা মনে হচ্ছে আকাশে একটা ম্যাগ, মানে আকাশে অনেক সময় বিকালবেলা ম্যাগের যে সিন সিন সিনায় দেখা যায়, সে মনে হচ্ছে ওই রকম প্রিন্টের। এত সুন্দর লালের সাইড দিয়ে সাদা প্রিন্টটা মনে হচ্ছে নিজে হাতে রং করছে ভাই।
কুচটা তো এখন বাঁকা হয়ে গেছে
ভাই কোচটা বাঁক হয়ে গেছে, বাচ্চাটা শোল মাছের মতন লম্বা ভাই, ডবল বডির বাচ্চা ভাই, পা হাত পাটা অনেক মোটা। আসলে কি বলবো মানে অসাধারণ, এর কোনো মানে মানে ত্রুটি নাই যে কোনটা থেকে কোনটা প্রশংসা করে
ভাই। আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো ভাই, যে দর্শক নেবে তার কাছে ভালো লাগে ভাই।
ভাই। ঠিক আছে, আসলে আমার জিনিস আমার কাছেও ভালো, আসলে ভালো একটা জিনিস না হলে কোল প্রশংসাও গোল গা গাইতে গোল পারে না। আর কানা খুঁড়া ন্যাংডান জাতা মাথা গোলে গোল প্রশংসা অনেকে কেউ গাইতে পারে না, ঠিক আছে। যেটা ভালো এটা আপনার কথা ঠিক, যার যার জিনিস তার তার কাছে ভালো, বাদ বাকি দর্শক বিবেচনা করে। আসলে আবু সাইদ ভাই যে কথা বলতেছে বাস্তবে কথাটা কথাটা মিল আছে। তবে একটা কথা বলবো দর্শকের, দর্শক আপনি সরজমিনে আসেন, আসার পরে গোটা আপনি দেখেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাদের সাথে কতটা মিল আছে। আসলে ভাই দামটা সীমিত, আমায় দাম চাবো না, অনেক টাকায় চাওয়া যায়, তবে চাইবো না এক পিস গরু ভাই অল্প কথায় বিক্রি করবো।
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন, দামটা বলেন।
কোনো দর্শক ভাই যদি নেওয়ার ইচ্ছা আগ্রহ থাকে দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার এক, একটা গরু দেখাবেন, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ একটা গরুই দেখাবো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বেশি দরদাম হবে না ভাই, অল্প কিছু সম্মান করবো। এটার গায়ে শুধু গ্রোসই আছে চার মন প্লাস ভাই।
যে স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারে, খামারে এসে দেখে নিতে পারে।
জি জি হ্যাঁ আমি জি জি আমিও তো চাই ভাই সরজমিনে আসুক, আসি দেখি শুনে নিক।
এক লাখ পঁয়তাল্লিশ।
তার কারণ আসলে বড় গরু ক্যামেরা অতটা মানে ফুটে ফুটেও না এবং দেখাও যায় না, ছোট গরু বড় দেখা যায়, ঠিক বড় গরু কোনো সময় বড় দেখা যায় না, ঠিক আছে। এখানে দর্শক একটা কথা বল ভাই, আপনার সরজমিনে আসেন, আসি বাস্তবে দেখেন, দেখার পরে গিয়ে হয়তো বুঝতে পারবেন কতটা জাতমান পার্সেন্টের ভাই।
তো আজকে একটা দেখান ভাই।
জি ভাই একটাই দেখাবো
ভাই সুন্দর করে সিরিয়াল করে একটা মাত্র গরু দেখালাম, পাকিস্তানি পাকড়া। আপনার ঠিকানা পরিচয়টা বলেন ভাই।
ভাই। ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আজকে দর্শক ওয়ান পিস গরু দেখালাম ভাই, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা ভাই।
ভাই আপনার দৃষ্টিকোণ থেকে দেখানোর চেষ্টা করছেন দর্শক এখন জাতমান কোয়ালিটি বিবেচনা করেন, এটা কি জাতের গরু আছে?
হ্যাঁ অবশ্যই, আসলে যার যার জিনিস তার তার কাছে ভালো, বাদ বাকি দর্শক বিবেচনা করে আসলে কতটা জাতমান নিয়ে আবু সাইদ ভাই নিয়ে আসে।
জি, প্রবাসী ভাইরা অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ভাই পারবে, সকল ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।